খুলনার পাইকগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামের ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি খোরশেদ আলম জানান, খুলনা পাইকগাছা উপজেলার ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার বলেছেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে প্রশাসন বিভিন্ন স্তরে অস্থিরতা বাড়ছে। দুই একজন উপদেষ্টা এবং প্রশাসন গোপনে গোপনে ষড়যন্ত্র করে একটি দলকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। তারা কেমন যেন একটা চাপের মধ্যে আছে। এতে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। শনিবার সকালে পাইকগাছা সরকারি কলেজ মাঠে আয়োজিত এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রশাসনের সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। দুই একজন উপদেষ্টা এবং প্রশাসন গোপনে একটি দলকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করেছেন। আমরা চাই জনগণের অংশগ্রহণে একটি অবাধ নির্বাচন। মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশে আরও বক্তব্য রাখেন খুলনা ছয় আসনের প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ এবং ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাম্মাদ। বাংলাদেশ জামায়াত ইসলামী সমাবেশে আরও বক্তব্য রাখেন খুলনা ছয় আসনের প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ এবং ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তারা বলেন, আসন্ন নির্বাচনে ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে।
তাদের মধ্যে দু একজনকে দেখা যায় একটি দলের সাথে গোপন সম্পর্ক রেখে হচ্ছে মানবিক সমৃদ্ধ বাংলাদেশ। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কবুল করুন।
আমি শেখ হাসিনার অধীনে পাতানো একটি নির্বাচনে দুই হাজার আঠারো সালের এই নির্বাচনে অংশগ্রহণ করতেন। সর্বশেষ আমরা যখন আর্মি নামানো হয়েছিল, আমরা তাদের উপরে আস্থা রেখেছিলাম, আর্মি নামানোর পরে পরিস্থিতি পাল্টে যাবে, জনগণ নির্ভয়ে ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।